আসসালামু আলাইকুম। আহ, শুক্রবারের জুমার নামাজের পরে এখানে খুব জরগা, এই মহিলা প্রায় সময় এখানে জরগা করে থাকে। আহ, এখানে কিছু ভ্যান শাকসবজি বিক্রি করে, এরা সবসময় এখানে পারমানেন্ট গলির সামনে মসজিদের সামনে দাঁড়ায় বিক্রি করে থাকে। কিন্তু শুক্রবারে অনেকে হঠাৎ করে এসে যদি এসব ওদের সামনে দাঁড়ায়, ওদের পাশে দাঁড়ায়, ওদেরকে পারে না, আহ, উঠাই দিবে, ওদেরকে উঠাই দিবে, ওদেরকে দাঁড়াতে দেয় না, বিক্রি করতে দেয় না। এখানে যারা পার্মানেন্ট বিক্রি করে আর ওদের সাথে খুব রাব বিহেভ করে, পারে না শুধু গায়ে হাত তুলতে। আর এই মহিলার ব্যবহার খুবই খারাপ, খুবই খারাপ। মানে সারা যারা সবসময় হাঁটাচলা করে হেঁটে হেঁটে বিক্রি করে ভ্যান চালিয়ে, তাদেরকে শুক্রবারে এখানে দাঁড়াতে দেয় না। যারা এখানে পার্মানেন্ট বিক্রি করে দাঁড়ায় থাকে, মানে তাদের এক ধরনের রাজত্ব, সিন্ডিকেট। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে, আইনের ব্যবস্থা নেওয়ার অনুরোধ রইল। আর এই মহিলার ব্যবহার খুবই খারাপ, পারে না মানুষের গায়ে হাত তুলতে। অন্যান্য সবজিওয়ালা, ভ্যানওয়ালা, ফলাদেরকে সাথে খুব দুর্বিহেভ করে। ওই যে এই লোকটা সিসিঙ্গা নিয়ে দাঁড়াইছে, এখন এর সাথে খুব রাব বিহেভ। পরে একজন বাড়িওয়ালা প্রতিবাদ করতেছে, তোমাদের সমস্যা কি, তোমরা দাঁড়াইছে, তোমাদের সমস্যা কি? ওদের ভ্যান কিন্তু এইটা, ওরা এই পাশে দাঁড়ায় বিক্রি করতেছে, শুধু ওই ভ্যানটা ওখানে দাঁড়াইছে কেন, দাঁড়াইতে পারবে না, মানে নানান কথা। আর মহিলার ব্যবহার খুবই খারাপ। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ওই ভদ্রলোক, ওই আঙ্কেলটা প্রতিবাদ করেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা এটা নিয়ে একটা খবর তৈরি করবেন। ই ব্লক কালশী জামে মসজিদ, বাইতুল আজমত জামে মসজিদ, এখানে বড় ধরনের একটা সিন্ডিকেট। এখানে কিছু মসজিদের সামনে পার্মানেন্ট স্থায়ীভাবে বিক্রি করে, আর যারা রাস্তায় হেঁটে হেঁটে ভ্যান চালায় বিক্রি করে, এরা যদি এসে এখানে দাঁড়ায়, এ পার্মানেন্ট যারা বিক্রি করে এদের সাথে খুব দুর্ব্যবহার করে, পারে না এদেরকে হাত তুলতে। আর এই মহিলার ব্যবহার খুবই খারাপ, প্রায় সময় প্রতিদিনে জরগা লাগে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে। আর এখান থেকে প্রচুর চাঁদাবাজি হয়, শুক্রবারে প্রতিদিন চাঁদাবাজি হয়। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।